আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা আলোচনা করব যে রফা, নসব, জর, জজম প্রত্যেকটি তিনভাবে প্রকাশিত হয়। রফা এটা তিনভাবে হইতে পারে, মানে প্রকাশ পাওয়া না পাওয়া দিক থেকে এটা তিন রকম, লফজি, তাকদিরি, মহল্লি। অন্যভাবে নসব কী হবে? লফজি, তাকদিরি, মহল্লি। জর এটাও লফজি, তাকদিরি, মহল্লি। তাহলে এখানে দেওয়া যে এরাবে লফজি ওই এরাবকে বলে যা শব্দগত হয়। এরাবে লফজি ওই এরাবকে বলে যা কি হয়, শব্দগত হয়। যেমন গোলামু জাইদিন আলিমুন, গোলামু জাইদিন এখানে মুজা মুজাফিলে মিলে মুবতাদা আলিমুন খবর, তাহলে মুবতাদা এবং খবর এগুলো এরাব রফা। তাহলে এখানে রফাটা হয়েছে জম্মাই লফজিয়া দ্বারা। তাহলে এখানে রফা হলো কি দ্বারা? জম্মায় লফজিয়া দ্বারা। করাতুল কিতাবা, এখানে আল কিতাব শব্দটি মফউলে বিহি, এখানে মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে ফাতহায়ে লফজিয়া দ্বারা। লাম তানসুর, লাম তানসুর এরাব হলো কি জজম, জজম হয়েছে সুকুনে লফজিয়া দ্বারা। তাহলে আমরা এখানে কি কি পেলাম? মাঝখান আরেকটি হইল জাইদিন, জাইদিনের মাঝে জর হয়েছে কাসরা লফজিয়া দ্বারা। তাহলে তিনটি জিনিস এখানে পেয়েছি, রফা লফজি হয়েছে, নসব লফজি, জর লফজি, জজমিটাও কি লফজি। দুই নম্বর হলো এরাবে তাকদিরি। এরাবে তাকদিরি ওই এরাবকে বলে যা উজ্জ্বভাবে হয়, যেমন হুয়া মুসা, মুসা শব্দ তার কি খবর, খবর এর এরাব হলো কি রফা। তাহলে মুসার মাঝে রফা হয়েছে জম্মায়ে তাকদিরি। রাআইতু মুসা, মুসা শব্দটি মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে, বাকি নসবটি হয়েছে ফাতহায়ে তাকদিরি। সাল্লাম তো আলা ইয়াহিয়া, ইয়াহিয়ার এরাব হইল জর, জর হয়েছে কাসরায়ে তাকদিরি, জর হয়েছে কি দ্বারা? কাসরায়ে তাকদিরি দ্বারা। তিন নম্বর এরাবে মহল্লি ওই এরাবকে বলে যা মাবনি এবং এরাবে হেকায়যুক্ত ইসিমের মাঝে হয়। এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে বুঝতে হবে যে এরাবে মহল্লি কাকে বলে। ওই এরাবকে বলে যা মাবনি এবং এরাবে হেকায়যুক্ত ইসিমের মাঝে হয়। তাহলে দুই স্থানে হয়। এক নম্বর হলো মাবনিতে যে এরাবটি হয় এটা হলো এরাবে মহল্লি। দুই নম্বর হলো এরাবে হেকায়যুক্ত ইসিম, কি বলা হলো এরাবে হেকায়যুক্ত ইসিম এর মাঝে যে এরাবটি হয়। তাহলে এরাবে মহল্লি কয় স্থানে? দুই স্থানে, মাবনিতে এবং এরাবে হেকায়যুক্ত ইসিমের মাঝে। যেমন হাজা জাইদুন, হাজা তারকিবে মুবতাদা, জাইদুন খবর। হাজা যেহেতু তারকিবে মুবতাদা, আর আমরা জানি মুবতাদা এরাব কি হয়? রফা।
রফা হয়েছে মহল্লান। তলাবতু জালিকাল কিতাবা, জালিকা ইসমে ইশারা, আল কিতাবা মুশার ইলাইহি, ইসমে ইশারা মুশার ইলাইহি মিলে তলাবতুর মফউলে বিহি। তাহলে জালিকা শব্দটি তারকিবে কি হয়েছে? মফউলে বিহি হিসাবে নসব, বাকি নসবটি কি মহল্লান। খরাজতু মিন তিলকাল কারিয়া, তিলকাল কারিয়া ইসমে ইশারা মুশার ইলাইহি মিলে মিন হরফে জরে মাজরুর, এখানে মাজরুর হয়েছে মহল্লান, জর হয়েছে মহল্লান। তাহলে এখানে তিনটি মেসাল আমি বললাম যে হাজার মাঝে রফা হয়েছে মহল্লান, জালিকা এখানে নসব হয়েছে মহল্লান, আর তিলকা এখানে জর হয়েছে মহল্লান। আর এই তিনটা শব্দই কি মাবনি। আর আরেকটি হলো সূরাতুল কাফিরুনা, এটা কোরআনে রয়েছে সূরাতুল কাফিরুনা। এখানে আল কাফিরুনা আমরা তরকিবে তো মুজাফ মুজাফিলে করি, সূরাত মুজাফ, আল কাফিরুনা হলো কি মুজাফিলাইহি। তাহলে মুজাফিলাই হিসাবে এটা জর হওয়ার কথা ছিল, কাফিরিনা হওয়ার কথা, কিন্তু কোরআনুল কারিমে সূরাতুল কাফিরুনা বলা হয়। তাহলে এখানে আল কাফিরুনা এর মাঝে যে এরাবটি রয়েছে, আমরা জানি যে সূরার নামকরণ করা হয় সূরার ভিতরের একটি অংশ দিয়ে। কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এর ভিতরে কাফিরুন শব্দ রয়েছে, এ কাফিরুন দ্বারাই কি করা হয়েছে? সূরার নামকরণ করা হয়েছে। কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, আল মুমিনুন এটা হলো সূরার ভিতরের অংশ, এ ভিতরের অংশ দ্বারা সূরা নামকরণ করা হয় যে সূরাতুল মুমিনুন। তাহলে মুমিনুনা এখানে যে এরাবটি রয়েছে এটা হলো এরাবে হেকাই। এখন এরাবে হেকাই কি জিনিস এটা একটু আমাদের আগে বুঝতে হবে। এই যে আমাদের এখানে দেওয়া আছে এরাবে হেকাই, ওই এরাবকে বলে যা কোনো শব্দকে যা কোনো শব্দকে এরাব সহ এক স্থান থেকে অন্য স্থানে বর্ণনা করা। কি বলা হলো? ওই এরাবকে বলে যা কোনো শব্দকে এক স্থান কোনো শব্দকে এরাব সহ এক স্থান থেকে অন্য স্থানে বর্ণনা করা। তাহলে এখানে তিনটি মেসাল, সূরাতুল কাফিরুনা, সূরাতুল মুমিনুনা, সূরাতুল মুনাফিকুনা। এই যে কাফিরুনা, মুমিনুনা আর মুনাফিকুনা, ইজা জা আকাল মুনাফিকুনা, ভিতরে কি রয়েছে? মুনাফিকুনা শব্দ রয়েছে, ভিতরে যেটা রয়েছে ইজা জা আকাল মুনাফিকুনা, যা আর ফাইল হওয়ার কারণে ওখানে রফা হয়েছে। বাকি ওইখানে যে এরাব আছে হুবহু ওই এরাব দ্বারাই সূরার নামকরণ করা হয়েছে এবং শুরুতে সূরা শব্দ আনা হয়েছে। তাহলে পূর্বের স্থানে যে এরাব দ্বারা বর্ণিত হয়েছে হুবহু ওই এরাব দ্বারাই আরেক স্থানে বর্ণনা করা হয়েছে। অতএব এই এরাবটা হলো কি এরাবে হেকাই, বর্ণিত এরাব, মানে পূর্বের স্থানে যে এরাব দ্বারা বর্ণনা করা হয়েছে হুবহু এখানে এরাব দ্বারা কি করা হয়েছে? বর্ণনা করা হয়েছে বিধায় এরাবটা হলো কি এরাবে হেকাই। অতএব এরাবে হেকাই যুক্ত ইসিমের মাঝে আমেলের কারণে যে এরাবটি হয় এটা হলো মহল্লি।
আমেলের কারণে মানে যেখানে সুরাত মুজাফ, এই মুজাফ আমেলের কারণে আর মুনাফিকুনার মাঝে যে এরাবটি রয়েছে এরাবটি হলো কি এরাবে মহল্লি, এরাবে মহল্লি। তাহলে আমরা যদি বিশ্লেষণ করি সুরাতু মুজাফ আল মুনাফিকুনা মুজাফিলাই, তাহলে মুজাফিলাই হিসাবে আল মুনাফিকুনা এরাব হলো কি জর, বাকি জর হয়েছে কিভাবে মহল্লান। সুরাতুল মুমিনুনা, এখানেও মুমিনুনার মাঝে এরাব হলো জর, জর হয়েছে মহল্লান। এই উদাহরণগুলোতে দ্বিতীয় শব্দটিকে সূরার ভিতর থেকে এরাব সহ এখানে বর্ণনা করা হয়েছে। বিদায় যে এরাবটি দেখা যায় তাহলে এরাবে হেকাই বর্ণিত এরাব হয়েছে, কিন্তু মুজাফিলি হিসাবে মহল্লানভাবে জ্বর হয়েছে, মুজাফিলি হিসাবে কি মহল্লানভাবে জ্বর হয়েছে। তাহলে আমরা বুঝলাম যে এরাবে হেকাই কি জিনিস, যে পূর্বের স্থান থেকে যে এরাব দ্বারা বর্ণিত হয়েছে হুবু ওই এরাব সহই আরেক স্থানে বর্ণনা করার নাম হলো কি এরাবে হেকাই। আর এরাবে হেকাই যুক্ত ইসিমের মাঝে কি এরাব হয়, আমেলের কারণে যে এরাব হয় ওই এরাবটাকে বলা হবে এরাবে মহাল্লি। অতএব আমরা কি বুঝলাম, তিন নম্বর হলো এরাবে মহাল্লি, ওই এরাবকে বলে যা মাবনি এবং এরাবে হেকাই যুক্ত ইসিমের মাঝে হয়। এই ছিল রফা নসব জর জজমের আলোচনা, এরাবের আলোচনা। এখন হইল বেনা। বেনা ওই জিনিসকে বলে যা মাবনির শেষে হয়, মানে মাবনির বাহ্যিক অবস্থাকে কি বলা হয় বেনা। বেনা এটা সহজ, যেমন উলা ইকা, এখানে কয়টি শব্দ রয়েছে? দুইটি শব্দ, উলা ই একটি শব্দ আর কাফ আরেকটি শব্দ। শব্দদ্বয়ের শেষে হামজার নিচে কাসরা, কি বলা হইল হামজা, উলা ই, এ হামজার নিচে কাসরা এবং কাফের উপরে ফাতা, তা হলো কি বেনা। তাহলে প্রত্যেক মাবনির আলাদা আলাদা কি রয়েছে? বেনা রয়েছে। তাহলে উলা ইকা, এখানে কয়টি মাবনি শব্দ রয়েছে? দুইটি, একটি হলো উলা ই আর একটি হলো কা। তাহলে উলা ই শব্দটি হলো কি মবনি আলাল কাস, আর কাসরা হয়েছে কি কাসরা দ্বারাই, আর কাফটা হলো কি মবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। তাহলে মা বেনা কি জিনিস? বেনা হলো মাবনির বাহ্যিক অবস্থাটাকে বেনা বলা হয়। আর আমেলের কানে যেটা হয় ওটা হলো এরাব। আমেলের কানে যা হয় এটা মাবনিতেও হইতে পারে, মোরাবে হইতে পারে। তাহলে বেনা কি জিনিস? মাবনির বাহ্যিক অবস্থা, মাবনির শেষে যা হয় এটা হলো বেনা। বেনা চার প্রকার। বেনা কয় প্রকার? চার প্রকার, জম, ফাত, কাসর, ওয়াকফ। প্রত্যেকটির আলাদা আলাদা জুজ রয়েছে, প্রত্যেকটির কি আলাদা আলাদা জুজ রয়েছে। জম এর আলাদা জুজ, ফাত এর আলাদা জুজ, কাস, ওয়াকফ। জম এর আলামত চারটি। কি বলা হলো? জমের আলামত কয়টি? চারটি। জম এর আলামত চারটি। এক নম্বর হইল জম্মায়ে লফজিয়া। কি বলা হইল? এক নম্বর কি? জম্মায়ে লফজিয়া। <clears throat> যেমন ইয়া জাইদু, ইয়া জাইদু।
ইয়া জায়েদ শব্দটি জায়েদ, এটা হলো মাবনি। বাকি মাবনি হইলে এটা বেনা কি? বেনা হইল মবনি আলা জম, আর জম হয়েছে এক জম্মা দ্বারা, জম্মাই লফজি দ্বারা। দুই নম্বর হলো জম্মাই তাকদিরি, ইয়া ইয়াহ ইয়া, ইয়াহ ইয়া শব্দটি হলো মাবনি, মাবনি হইলে বেনা কি? এটা বেনা হলো জম্মা, বেনা হলো কি জম্মা, মানে মোরাব হইলে রফা নসব জল জজম এই চারটা যে কোনো একটি হবে। আর মাবনি হইলে জম ফাত কাস ওয়াকফ এই চারটি যে কোনো একটি হবে। তাহলে ইয়াহিয়া যেহেতু মাবনি, তাহলে এখানে মাবনির ভিতরে মাবনির পরিভাষা কি কি? জম ফাত কাস ওয়াকফ, এই চারটা কোনটি রয়েছে এখানে? ইয়াহিয়ার মাঝে জম্মা। বাকি জম্মা প্রকাশ পেয়েছে কি দ্বারা? জম্মায়ে তাকদিরা দ্বারা। তিন নম্বর আলিফ, আলিফ দ্বারা, কি দ্বারা? আলিফ দ্বারা। ইয়া রজুলানে, আগে আমাদের বুঝতে হবে রজুলান এটা মোরাব না মাবনি? এটা মোরাব। ইয়া এটা কি মাবনি। মাবনি কি কারণে? কারণ এটা হলো মুনাদা মুফরাদ মারেফা। কি বলা হলো এটা কি? ইয়া রজুলানে, রজুলানে শব্দটি মুনাদা মুফরাদ মারেফা। এটা মুফরাদ কেন? কারণ এটা মুজাফ এবং মুসাফা মুজাফ হয় নাই, এ অর্থে এটা মুফরাদ। তাহলে মুফরাদ হলে এটা কি হয়? জম্মার উপরে মাবনি হয়। কিসের উপরে মাবনি? জম্মা। তাহলে এখানে আলামতের জম্মা কি? আলিফ। তিন চার নম্বর হলো ওয়াও, জম্মা এর আলামত চার নম্বর হলো কি ওয়াও। ইয়া মুসলিমুনা, মুসলিমুনা শব্দটি হলো কি মাবনি আলা জম, আলামতের জম ওয়াও। তাহলে এই ক্ষেত্রে আমরা যে নিয়মটা জানি যে মুনাদা যদি মুফরাদ মারেফা, এখানে চারটি মেসাল, এই চার মেসালেই কি মুনাদা মুফরাদ মারেফা হয়েছে। আর মুনাদা মুফরাদ মারেফা হলে এটা কি হয়? জম্মার উপর মাবনি হয়। আর এখানে প্রত্যেকটা জম্মার আলামত কয়টি বলা হয়েছে? চারটি। অনুরূপভাবে ফাতের আলামত চারটি। কি বলা হলো? ফাতের আলামত কয়টি? চারটি। এখানে যে মেসালগুলো দেওয়া হবে সবগুলোই লাইনফি জিন্সের ইসিম। আর আমরা লাইনফি জিন্সের বেলায় কি জানি যে লাইনফি জিন্সের ইসিম যদি নাকেরায় মুফরাদ হয়, কি হয়? নাকেরা হয় এবং মুফরাদ হয়। মুফরাদ দ্বারা উদ্দেশ্য হইল মুজাফ এবং মুসাফা মুজাফ যদি না হয় তাহলে এটা কি হবে? ফাতার উপর মাবনি হবে। তাহলে নীতিমালা কি বললাম? লাইনফি জিন্সের ইসিম যদি কি হয় নাকেরা মুফরাদ হয় তাহলে ফাতার উপর মাবনি হয়। বাকি ফাতের আলামত কয়টি? চারটি। এক নম্বর ফাতহায় লফজি, লা রইবা ফিহি। এ লা রইবা, রইবা শব্দটি হলো কি লাইনফি জিন্সের ইসিম নাকেরা হয়েছে মুফরাদ হয়েছে। মুফরাদ মানে মুজাফ হয় নাই, মুসাবা মুজাফ হয় নাই, এই হিসেবে এটা মুফরাদ, বিদায় এটা ফাতার উপর মাবনি। আলামতে ফাত, ফাতহায় লফজি। এরপর হলো রমা, এ রমা শব্দটি মাজি, মাজি চার সিগা ফাতার উপর মাবনি। নাসর নাসর, আর বলে নাসরত নাসরতা, কয়টি সিগা বলা হলো? চারটি সিগা। এই চারটি সিগা কিসের উপর মাবনি? ফাতার উপর মাবনি। বাকি রমার মাঝে ফাতা হয়েছে কিভাবে? এটা ফাতায় তাকদিরি।
তিন নম্বর ইয়া মাকাবেল ফাতহা, কি বলা হলো? ইয়া মাকাবেল ফাতহা, লা রজুলাইনি ফিহি। এই রজুলাইনি শব্দটি এটা নাকেরা মুফরাদ, রজুলাইনি শব্দটি কি নাকেরা মুফরাদ হওয়ার কারণে এটা মাবনি। মাবনি কিসের উপর? ফাতার উপরে মাবনি। বাকি আলামতে ফাতা কি? ইয়া মাকাবেল ফাতহা। গ নম্বর ইয়া মাকাবেল কাসরা, ইয়া মাকাবেল কাসরা, লা মুসলিমিনা ফিহি। এখানে মুসলিমিনা শব্দটি লাইনফি জিন্সের ইসিম নাকেরা মুফরাদ বিদায় এটা ফাতার উপর মাবনি। আমরা জানি লাইনফি জিন্সের ইসিম নাকেরা মুফরাদ হলে কি কিসের উপর মাবনি হবে? ফাতার উপর মাবনি। বাকি এখানে ফাতা কিভাবে হয়েছে? ইয়া মাকাবেল ফাতহা। তাহলে এই হলো ফাতার আলামত চারটি। এর হলো কাসরার আলামত একটি, এটা হলো কাসরা। কাসরার কি নাই? কাসরা ছাড়া অন্য কোনো আলামত নাই। উলা ই, এখানে হামজার নিচে কি আছে? কাসরা, এটাই কাসরার আলামত একটি। গুরুত্বপূর্ণ হলো ওয়াকফের আলামত তিনটি। কি বলে ওয়াকফের আলামত কয়টি? তিনটি। এক নম্বর সুকুন, উনসুর, উনসুর ইদরিব লা। এই যে উনসুর ইদরিব, এগুলো কিসের উদাহরণ? এগুলো হলো আমরের। আমর আমরা জানি আমরা হাজে মারুফ, এগুলো কি হয়? মাবনি আলাল ওয়াকফ হয়। কিসের উপর? মাবনি আলাল ওয়াকফ। এগুলো আলামতে ওয়াকফ সুকুন, আলামতে ওয়াকফ সুকুন। দুই নম্বর হসফে লাম, লাম কালিমে কি হওয়া? বিলুপ্ত হওয়া। উদউ, উদউ ইরমি, এগুলো তো কি মাবনি। মাকে মাবনি হয়েছে কিসের উপর? মাবনি আলাল ওয়াকফ, আলামতে ওয়াকফ, হসফে লাম। যত আমরের সিগা রয়েছে আমরা হাজে মারুফ, এগুলো কি হবে? ওয়াকফ, মাবনি আলাল ওয়াকফের উপর কি মাবনি, ওয়াকফের উপর কি হবে? মাবনি। বাকি ওয়াকফের আলামত এখানে কি রয়েছে? হসফে লাম, মানে লাম কালিমা কি হওয়া? বিলুপ্ত হওয়া। গ নাম্বার ইসকাতে নুন, নুন কি কি করা? বিলুপ্ত করা। উনসুরা, এগুলো এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে সবগুলো কি আমরের সিগা। উনসুরা, উনসুরু, এরপর হলো উনসুরি, ইদ্রিবা, ইদ্রিবু, ইদ্রিবি, উদউয়া, উদউ, উদঈ। এ সবগুলো মেসাল দ্বারা উদ্দেশ্য হলো তাসনিয়া এবং জমার সিগার শেষে কি থাকে? নুনে এরাবি থাকে। এই নুন এরাবিটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এ নুন এরাবি বিলুপ্ত হওয়ার মাধ্যমে কি হয়েছে? এটা ওয়াকফ হয়েছে, জজম হয়েছে, ইয়া ওয়াকফ হয়েছে। তাহলে উনসুরা, যদি কেউ জিজ্ঞেস করে যে উনসুরা এটা হলো মোরাব না মাবনি, তাহলে এটা মাবনি। মাবনি হলে বেনা কি? বেনা হলো ওয়াকফ, আলামতে ওয়াকফ ইসকাতে নুন। উনসুরু এটাও কি মাবনি আলাল ওয়াকফ, আলামতে ওয়াকফ, ওয়াকফ ইসকাতে নুন।
যে সমস্ত শব্দ মবনি আলা জম হয় তার কতিপয় শব্দ নিম্নে দেওয়া হলো। বেনা এগুলো সীমিত, তো কিছু কিছু শব্দ যদি আমাদের জানা থাকে তাহলে পুরো ব্যানারটাই বোঝা কি সহজ হবে। এখানে এখানে কিছু শব্দ দেওয়া, যে সমস্ত শব্দ মবনি আলা জম হয় তার কতিপয় শব্দ নিম্নে দেওয়া হলো। তাহলে নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে সবগুলোকে জম্মার উপর মাবনি, কিসের উপর মাবনি? জম্মার উপর। যেমন কত্তু, এটা মাবনি, কিসের উপর মাবনি? জম্মার উপর। আউজু, এটাও জম্মার উপর মাবনি। নাহনু, নাহনু শেষে নুনের জম্মার উপর মাবনি। দরাবু, দরাবু এখানে কালিমা রয়েছে তিনটি, দদ বা র, এতটুকু ফেল এটা মাবনি, ওয়াও এটা জমির এটা মাবনি, এরপর আলিফ এটাও কি মাবনি। তাহলে এখানে উদ্দেশ্য হলো দরাবু ফেলটা, এ ফেল, ফেলের অংশ কতটুকু? দদ বা র, এ দদ র বা এতটুকু ফেলের অংশ, এটা মাঝের সিগা, এটা মবনে আলা জম, আলামতে জম জম্মা। এখানে ওয়াও এবং আলিফ উদ্দেশ্য নয়। যদি ওয়াওটা ওয়াওটা বলা হয় তাহলে ওয়াওটা হলো কি মবনে আলাল ওয়াকফ, আলামতে ওয়াকফ সুকুন। আবার মুনজু বলা হলো মুনজু, মুনজু হলো কি মবনে আলা জম। এবার হুম, এখানে তিনটে শব্দ একসাথে, হুম কুম তুম, হুম কুম তুম, এই তিনটে শব্দ প্রথম অংশ উদ্দেশ্য। কি বলা হলো? হুম কুম তুম, এই তিনটে শব্দ কিছু কিছু জায়গায় খেলাফি কেস থাকে, মানে বেনা দ্বারা উদ্দেশ্য শেষ কালিমা, শেষ অক্ষর, কিন্তু এই তিনটা শব্দের বেলা কোন অক্ষর? প্রথম অক্ষর। যে এগুলো হুম কুম তুম, হা কাফ আর তা, এগুলো মবনা আলাল ওয়া, মবনা আলা জম, আলামতে জম জম্মা। এরপর ইয়া জাইদু, জাইদু এটাকে মবনা আলা জম, আলামতে জম জম্মা। দরব তু, এখানে ফেলটা উদ্দেশ্য না, বরং উদ্দেশ্য হলো তু, এ তুটা মবনা আলা জম, আলামতে জম জম্মা। ইয়া রজুলু, রজুল এটা মবনা আলা জম, রজুলানে মবনা আলা জম, আলামতে জম আলিফ। ইয়া মুসলিমুনা, মুসলিমুনা এটাও কি মবনা আলা জম, আলামতে জম ওয়াও। ইয়া লাইলা, এটাও কি মবনা আলা জম, আলামতে জম জম্মায়ে তাকদিরি। যে সমস্ত শব্দ মবনা আলাল ফাত হয় তার কতিপয় শব্দ নিম্নে দেওয়া হলো। যেগুলো কি হয় মবনা আলাল ফাত হয় তার কতিপয় শব্দ নিম্নে দেওয়া হলো, যেমন সুম্মা, আইয়ানা, এগুলো শেষে কি রয়েছে? ফাতহা। সুম্মা, আইয়ানা, আর আইনা, কাইফা, আহাদা আশারা, আহাদা আশারা শেষে কি রয়েছে? ফাতহা। নাসারা শেষে কি? ফাতহা। নাসারা, এখানে উদ্দেশ্য হলো রটা উদ্দেশ্য, আলিফটা নয়। আলিফটা উদ্দেশ্য নিলে তখন এটা মবনা আলাল ওয়াকফ। এখানে উদ্দেশ্য নাসারা রটা ফেল, এই ফেলটা হলো মবনা আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। নাসারাত, এখানে উদ্দেশ্য র, ফেল উদ্দেশ্য, তাটা উদ্দেশ্য নয়, এটা মবনা আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। নাসারতা, নাসারতা।
এখানে উদ্দেশ্য হইল এ র মানে মাঝে চার সিগা ফাতার উপর মাবনি, কয় সিগা? এখানে চারটে সিগা একসাথে রয়েছে, নাসর, নাসর, নাসরত, নাসরতা, এই চারটা সিগাই হলো র উদ্দেশ্য। এখানে কালারিং করা হয়েছে তার উপর নাসরতা, তাটা উদ্দেশ্য না, এটা একটু ভুল হয়েছে, তাটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো র। এ চার সিগায় রর উপর কি ফেল, এ রর উপর কি আছে? ফাতা আছে, এটা মবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। এরপর হলো হিয়া, হিয়া ইয়ার উপর জবর, হুয়া ওয়ার উপর জবর, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না সবগুলো শেষে কি রয়েছে? জবর মানে ফাতহা। এগুলো মবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা, বাকি সবগুলো কি মাবনি। এখানে যা বলা হয়েছে সবগুলোই কি মাবনি। এই হিসাবে বলা হয় যে ফেলে মাঝে চার সিগা ফাতার পর মাবনি হয়। কি বলা হলো? ফেলে মাঝে কয় সিগা? চার সিগা ফাতার পর মাবনি হয়, যেটা যে এইমাত্র বলা হইল নাসর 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 নাসরতা নাসরত, এই চার সিগা হইল কি ফাতার পর মাবনি। আর জমা মুজাক্কার গায়েবের সিগাটি মবনি আলা জম, কি বলা হলো? জমা মুজাক্কার গায়েবের সিগাটি মবনি আলা জম, মবনি আলা জম মানে নাসরু, নাসরু, এখানে র, রর উপরে কি রয়েছে? পেশ, এই কারণে এটা কি মবনি আলা জম, আলামতে জম জম্মা। শেষের নয়টি সিগা মবনি আলাল ওয়াকফ, শেষের কয় সিগা? নয়টি সিগা হলো কি মবনি আলাল ওয়াকফ। নয়টি সিগা দ্বারা উদ্দেশ্য হইল জমনাস গায়েব থেকে নাসর না, নাসর তা, নাসর তুমা, নাসর তুম, নাসরতি, নাসর তুমা, নাসর তুন্না, নাসর তু, নাসর না, এগুলোর সবগুলোতে কি রয়েছে? লাম কালিমা সুকুন। এই সুকুন হলো ওয়াকফের একটি আলামত। কি বলা হলো? সুকুন হলো কি ওয়াকফের একটা আলামত। নাসর না, নাসর না বললে কয়টি কালিমা? দুইটি। নাসর এতটুকু একটি কালিমা, আর নুন হলো আরেকটি কালিমা। তাহলে প্রথম কালিমা যেটা রয়েছে ফেল, এই ফেলটা হলো মবনি আলাল ওয়াকফ, আলামত ওয়াকফ সুকুন। বাকি নুন এটা ভিন্ন বিষয়। নুন হলো কি মবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা, দুইটি কালিমা, দুইটি মাবনি এখানে আছে। আরো বলা হয়েছে আমরা হাজে মারুফের সমস্ত সিগা মবনি আলাল ওয়াকফ। কি বলা হলো? আমরা হাজে মারুফের সমস্ত সিগা হলো কি মবনি আলাল ওয়াকফ। যে সমস্ত শব্দ মবনি আলাল কাস হয় তা কতিপয় শব্দ নিম্নে দেওয়া হলো, মানে নিচে কিছু শব্দ দেওয়া হয়েছে যা কি মবনি আলাল কাস, যেমন উলা ই, হামজার নিচে কি রয়েছে? কাসরা। লিয়ান সুর, এ লাম হলো কি লামে আমর, লামে আমর কি হয়? মবনি আলাল কাস হয়। বিল্লাহি, বা হরফে জর, এটা কি হয়? মবনি আলাল কাস। লির রিজালি, এ লাম হরফে জর, এটা যদি ইসমে জহরের সাথে আসে তাহলে কি হয়? মবনি আলাল কাস, আর যদি জমিনের সাথে আসে তাহলে কি মবনি আলাল ফাত। যদি জমিনের সাথে আসে লাহু লাহুমা লাহুম, লাহা লাহুমা লাহুন, এগুলো কি হয়? মবনি আলাল ফাত। আর যদি ইসমে জহের, এই যে লির রিজালি, আলহামদুলিল্লাহ, লিল্লাহি, লামের নিচে কি রয়েছে? জের। তাহলে এ লাম হরফে জর যদি ইসমে জহেরের সাথে আসে তাহলে কি হয়? মবনি আলাল কাস। আলাইহিম, আলাইহিম, এই হিমের মাঝে প্রথম অংশ উদ্দেশ্য, এই হিমের নিচে জের, এটা হলো মবনি আলাল কাস। ইলাইহি মবনি আলাল কাস, ইলাইহিমা, এবং জরবতি, এগুলো মবনি আলাল কাস, আলামতে কাস কাসরা। যে সমস্ত শব্দ মবনি আলাল ওয়াকফ হয় তার কতিপয় শব্দ নিম্নে দেওয়া হলো। মবনি আলাল ওয়াকফ, যেমন মবনি আলাল ওয়াকফ, ওয়াকফের আলামত কি কি আগে আমরা পড়ছি কি? সুকুন, হসফেলাম, ইসকাতে নুন, তিনটি। ওয়াকফের আলামত কয়টি? তিনটি। কি কি? সুকুন, এই যে নিচে দেওয়া, ওয়াকফের আলামত কি কি? সুকুন, হসফেলাম, ইসকাতে নুন, তিনটি। এগুলো আমাদের ভালো করে মুখস্থ করতে হবে। সুকুন, হসফেলাম, ইসকাতে নুন। তাহলে এখানে মিন, আন, আলা, এই যে মিন এখানে সরাসরি কি রয়েছে? সুকুন। আলা শেষে কি? আলিফ, আলিফ সর্বদাই সুকুন হয়। ইলা, লা, এ লা বললে শেষে কি? আলিফ, আলিফ সর্বদা সুকুন। কলাত শেষে তা সুকুন, আলা আলিফ সুকুন, আমা আলিফ সুকুন, হা আলিফ সুকুন, ইয়া আলিফ, আর নাম মিমে সুকুন, বালা এখানে শেষে আলিফ সুকুন, আজাল লাম সুকুন, ই ইয়া সুকুন, আয়, আন, লান, কাই, ইজান, মুজ, লাম, এসবগুলো কি সুকুন। লাম্মা শেষে কি রয়েছে? আলিফ। কদ শেষে দাল সুকুন, লাও ওয়াও সুকুন, ইফতাহ হা সুকুন। ইফতাহা, ইফতাহা এখানে যদি উদ্দেশ্য না হয় যে জমিরটি, জমির মানে আলিফ, ইফতাহার মাঝে জমির হলো কি তাসনিয়া থেকে এটা আলিফ জমির, আলিফটা উদ্দেশ্য নিলে এটা হলো কি মবনি আলাল ওয়াকফ, আলামত ওয়াকফ সুকুন। আর যদি এখানে ফেলটা উদ্দেশ্য নেওয়া হয়, ইফতাহা আমরা হাজে মারুফ ফেল উদ্দেশ্য, তাহলে এটা হলো কি মবনি আলাল ওয়াকফ, আলামত ওয়াকফ, ইসকাতে নুন, দুইটি শব্দ। ইফতাহু এখানে যদি ফেল উদ্দেশ্য নেওয়া হয় তাহলে ইসকাতে নুন। আর যদি যেটা কালারিং করা রয়েছে ওয়াও সুকুন, যদি ওয়াও উদ্দেশ্য নেওয়া হয় তাহলে এটাও মবনি আলাল ওয়াকফ, আলামত ওয়াকফ সুকুন। ইল্লা শেষে কি সুকুন, মা সুকুন, ফি সুকুন, আদা আলিফ সুকুন, হাসা আলিফ সুকুন, ইন বাল আম, এগুলো কি শেষে সরাসরি সুকুন রয়েছে। এইভাবে যদি আমরা সীমিত শব্দ মানে <clears throat> জানা রাখতে পারি যে শব্দটা হলো কি সুকুন, এটা হলো ইসকাতে নুন, তাহলে আমাদের বুঝতে কি হবে, সহজ হবে। তাহলে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলা হয়েছে এগুলো সারসংক্ষেপে এখানে চক আকারে দেওয়া, যে হরকত দুই প্রকার, এরাব বেনা, এরাব বেনা। এরাব আবার কয় প্রকার? এরাব হলো রফা, নসব, জর, জজম।
রফা, নসব, জর, জজম। এই রফা, নসব, জর, জজম প্রত্যেকটি কয়ভাবে প্রকাশিত হয়? তিনভাবে, লফজি, তাকদিরি, মহল্লি। এই রফা, এই যে প্রত্যেকটা থেকে নিচে টান দেওয়া, তাহলে রফা, নসব, জর, জজমে প্রত্যেকটা কয়ভাবে প্রকাশিত হয়? লফজি হইতে পারে, তাকদিরি হইতে পারে, মহল্লি হইতে পারে। মহল্লি আবার কয় স্থানে হয়? দুই স্থানে, মাবনিতে এবং এরাবে হেকায়যুক্ত ইসিমের মাঝে। এরপরে বেনা হইল চার প্রকার, জম, ফাত, কাস, ওয়াকফ। বেনা কয় প্রকার? চার প্রকার, জম, ফাত, কাস, ওয়াকফ। জম এর আলামত চারটি, জম্মায় লফজিয়া, জম্মায় তাকদিরিয়া, আলিফ, ওয়াও। ফাতের আলামত কয়টি? চারটি, ফাতায় লফজিয়া, ফাতায় তাকদিরিয়া, ইয়া মাকাবেল ফাতহা, ইয়া মাকাবেল কাসরা। আর কাসরের আলামত একটাই। ওয়াকফের আলামত কয়টি? তিনটি, সুকুন, হসফেলাম, ইসকাতে নুন। তাহলে এই ছিল আমাদের এরাব এবং বেনার আলোচনা। এই আলোচনাগুলো গুরুত্ব দিয়ে কী করতে হবে? বুঝতে হবে। আমাদের এগুলো না বোঝার কারণে আমরা এরাবুল কোরআন বুঝি না। এরাবুল কোরআন এগুলো মানে বড় হয় কি হিসাবে? এই ব্যানার আলোচনার মাধ্যমে। এরাবুল কোরআনে প্রত্যেক শব্দে কি দিয়ে দেয়? ব্যানা দিয়ে দেয়, এরাব দিয়ে দেয়। এরাব এবং ব্যানার মাধ্যমে এরাবুল কোরআন কি হয়? বড় হয়। তা আমরা এগুলো যদি ভালো করে বুঝি তাহলে এরাবুল কোরআন বুঝতে কি হবে? সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।